আজকে মাহেশের রথ টানা, এই যে রথযাত্রার মধ্যে থেকে প্রত্যেক বছর কিন্তু আমরা দেখেছি কল্যাণী মানুষের কাছে, আজকে আপনার যে উপস্থিতি, এই বিষয়ে কল্যাণীবাসীর জন্য অরূপ মুখার্জির বার্তা।
আমি সবসময় চাই কল্যাণী মানুষ ভালো থাকুক। সবসময় আমরা চেয়ে এসেছি যে কল্যাণীতে যে শান্তি এবং বাতাবরণ, এই উৎসবের মধ্যে দিয়ে সকলের কাছে একটাই বাদ, আমরা একাত্মা, আমাদের মধ্যে কোনো বিভাজন নেই। কারণ একটা জিনিস কোনো ধর্মই বলেনি যে বিভাজন করতে, কারণ জগন্নাথের বার্তা বলুন, ইস্কন, সকলেই একসাথে। এবং এই ভাবনা নিয়ে কল্যাণী যে ঐতিহ্য, আমরা এগিয়ে যাব। এবং আজকে যারা রথযাত্রা উপস্থিত হচ্ছেন, পাশাপাশি আপনাদের মধ্যে দিয়ে যে বার্তা পৌঁছে, সকলকেই রথযাত্রা শুভেচ্ছা জানাই। এবং আমি বিশ্বাস করি, আমরা তো বিশ্বাসের উপর দাঁড়িয়ে আছি, সেই বিশ্বাস, সেই বিশ্বাসটা যেন অটুট থাকে, বিশ্বাসটা সেই জায়গায় থাকুক, মানুষের শুভ কামনা, মানুষের ভালো চাওয়া, এই ভাবনা থাকে। অ্যাকচুয়ালি আমরা তো সকলেই চাই, কিন্তু আমরা যদি একটু ভাবি যে যার যাকে কেন্দ্র করে আজকে জগন্নাথ দেবকে, তার ভালোটাও যদি আমরা চাই, তাহলে দেখবেন সকলেই আমরা ভালো থাকবো। ধন্যবাদ।
Kesari light house, Kesari light house এবং কেসরি লাইট হাউস নিজেদের রান্নাঘরকে আরও অত্যাধুনিকভাবে সাজাতে সমস্ত কিছু পেতে চলে আসুন নৈহাটি গৌরীপুর চৌমাথা বাজার কেসরি লাইট হাউস।